রাসূল বলেছেন উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আবু দাউদের হাদিস তিন হাজার ছয়শো তেতাল্লিশ। রাসূল বলেছেন আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী সমস্ত নবী রাসূলের ওয়ারিস হলেন এক একজন হক্কানি উলামায়ে কেরাম। আমি দায়িত্ব নিচ্ছি, পৃথিবীতে কোন নেতার ছেলেকে যদি কেউ মারে যেমন জবাবদিহিতা করা লাগে, পৃথিবীতে যেমন নেতার ছেলে হয়ে বাহাদুরি করা যায়, আমিও বলি সমস্ত নবীদের ওয়ারিস হক্কানি আলেমদের গায়ে যারা হাত তুলবে কিয়ামতের দিন বিচারের কাঠগড়ায় বিচার হবে, বিচার হবে, বিচার হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। কোরআন পড়বো তো ইনশাআল্লাহ। কে কে রাজি আছি হাত তুলে দেখায় দে। কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, কোরআন বোঝার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, হক্কানি আলেমদেরকে সম্মান করবো তো ইনশাআল্লাহ। সবাই হাত তুলি বলি হে আল্লাহ, ওয়াদা কর, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। হাত নাড়া দেই, সবাই বাঁচা আছি তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মাদ্রাসার বাচ্চাদের জন্য আপনাদের কাছে আমাদের ছাত্ররা যাচ্ছে, ছাত্র ভাইরা কোথায়, কারা যাবে একটু দ্রুত যান, দ্রুত যান, রুমাল নিয়ে যাচ্ছে। আমরা সবাই আমরা সবাই হাত তুললেন না, হাত দেখি নাই, কি ব্যাপার হাতটা উঠান না একটু। আমরা সবাই বাম হাতটা নামায় ফেলি, বাম হাত যার যার নামায় ফেলি, ডান হাত কার কার দেখি তো। সবাই সুন্দর করে নিজের পকেটে হাতটা ঢুকায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাস্তায় আল্লাহর দ্বীনের জন্য কোরআনের মহব্বতে যে যার যেটুকু উচ্চতর সাধ্য আছে সবচেয়ে বেশি ইনশাআল্লাহ বাচ্চারা যাচ্ছে তাদেরকে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সবাই নিজের পকেটে হাত ঢুকে, সবাই নিজের পকেটে হাত ঢুকে, সবাই ঢুকে, সবাই ঢুকে, সবাই ঢুকে। এই যে কই বাচ্চারা কোথায়? ওই যে ওই পাশ থেকে যাচ্ছে, মাশাআল্লাহ, এক সাইড থেকে যাচ্ছে। সবাই একটু দিই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা।